সাতের ক্ষয় এসে বলল আমার সংবিধান পরিবর্তনের অধিকার জনগণের, সেটাকে রহিত করে দেওয়া হলো। আজকে যারা আমরা জনগন আছি আমরা সংবিধান পরিবর্তন করতে পারবো না, আগামী প্রজন্ম যারা আসে ওরাও পরিবর্তন করতে পারবে না। এইভাবে একটা অ্যামেন্ডমেন্ট আনা হলো। কি হলো? 142 অনুচ্ছেদ হচ্ছে সংবিধান সংশোধনের অনুচ্ছেদ। সাতের খতে বলা হলো এই সংবিধানের প্রথম ভাগের সকল অনুচ্ছেদ, দ্বিতীয় ভাগের সকল অনুচ্ছেদ, তারপর হচ্ছে আপনার তৃতীয় ভাগের অনেকগুলি অনুচ্ছেদ এবং মূল এটা দিয়েও সন্তুষ্ট হয় নাই। এরপর হচ্ছে নবম ক ভাগের সত্য সাপেক্ষে তৃতীয় ভাগের সকল অনুচ্ছেদ এবং এই সংবিধানের মৌলিক কাঠামোর সাথে সাংঘর্ষিক হয় সবগুলি পরিবর্তনের অযোগ্য হইবে। তার মানে হচ্ছে যেটা মনে করি আদালতের বলার ইচ্ছা আছে যেখানে এটা সংবিধানের মৌলিক কাঠামোর সাথে পরিপন্থী, তাহলে এটা আর আমরা সংশোধন করতে পারবো না। আমরা আদালতের মাধ্যমে, আদালতের কাঁধের উপর বন্দুক রেখে আমরা সংবিধান পরিবর্তন করেছি। আমরা অনির্বাচিত জনগণের ভোটাধিকারবিহীন নির্বাচনের মাধ্যমে সংসদ গঠন করে ওই সংসদের মাধ্যমে আমরা সংবিধান পরিবর্তন করেছি। আমরা কি করছি? আদালতের যে আদালত এই সংবিধান পরিবর্তনের ক্ষেত্রে আদালত একটা শব্দকে তারা বেছে নিয়েছে। এটা কি? এটা হচ্ছে আপিল বিভাগ হচ্ছে, সুপ্রীম কোর্ট হচ্ছে সংবিধানের গার্ডিয়ান। আপনি সংবিধানের কোনো অনুচ্ছেদে আপনি এই কথাটা, সংবিধানের আপনার গার্ডিয়ান এই কথাটা লেখা নেই। যেটা হচ্ছে যারা সাংবিধানিক পদে অবস্থান করেন, যারা দায়িত্ব পালন করেন, প্রত্যেকেই হচ্ছে সংবিধানের গার্ড, পাহারাদার, not guardian. আমাদের এই কথাটি মনে রাখতে হবে।